বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার পার্শ্ববর্তী এখানে একটি জায়গা আছে, মানে এই রাস্তা থেকে একটি রাস্তা ঢুকছে, এই রাস্তার পার্শ্ববর্তী একটি রাস্তা ঢুকছে, ওই রোডের পাশে একটি জায়গা আছে, আপনাদেরকে ওই জায়গাটা দেখাবো। আমি আছি, জেলা হয়েছে নোয়াখালী, থানা হয়েছে কবিরহাট, গ্রামের নাম হচ্ছে জগদানন্দ। তো এই জগদানন্দ গ্রামের মধ্যে এখানে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার পাশে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা থেকে পার্শ্ববর্তী এখানে তিনশত ষাট শতাংশ জায়গা আছে, মানে তিনশো ষাট ডিসিম, তিনশো ষাট শতাংশ জায়গা। যারা ফজট টজট খামার টামার করার জন্য জায়গা কিনতে চান তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে আসার পরে এই যে একটি রাস্তা ঢুকছে, আর এ হলো যে রাস্তা। তো এই রাস্তা দিয়ে যখন আপনি নামবেন, এই যে নামার পরে আমি যখন আমি যেটা দিয়ে নামতেছি এবং কি হাঁটতেছি দেখতেছেন আপনারা, এই জায়গাটা দিয়ে নামার পরে আপনার এটা হলো যে রাস্তা, মানে আপনি যখন জমিটা কিনবেন এটা আপনার রাস্তা বারো ফুট করেন, পনেরো ফুট করেন, বিশ ফুট করেন, সামনে দিয়ে একটা প্লট পরে আর কি জায়গাটা অবস্থিত। তো এটা হলো যে রাস্তা, আমি এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, মানে এটা আপনার রাস্তা হবে। যারা মালিক পক্ষ ওনারা রাস্তাটা আপনাকে করে দেবে। আমি যতটুকুর মধ্যে হেঁটে আসতেছি এতটুকু রাস্তা হবে, এই এ পর্যন্ত রাস্তা। তো এখানে আসার পরে দেখেন এই যে ওনাদের একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির যে পার্শ্ববর্তী যে বাড়িটা, ওনাদের বাড়ির ওনাদের বাড়ির পার্শ্ববর্তী যে ফলটা দেখতেছেন, ওই যে একটা সাদা আইল দেখা যায়, এই আইলটা থেকে শুরু করে এই ফলট এবং কি অপর পাশে যে ধানের জমি, নীলা জমিটা দেখতেছেন, এই জমিটার সহ এখানে টোটালের জায়গাটার পরিমাণ হচ্ছে একশত ষাট শতাংশ। এ হলো যে ফলট, এটা ইয়া সরি তিনশত ষাট শতাংশ। এবার যতটুকু যায় এখানে তিনশো ষাট শতাংশ জায়গা আছে। এবং কি এই জায়গাটার অপর পাশে দেখেন এদিকে একটা মসজিদ দেখা যায়, দেখেন এই যে এটা কিন্তু একটা মসজিদ, মসজিদের মাইক দেখা যাচ্ছে। এটা মসজিদ এবং কি মসজিদটা পাকা রাস্তার সাথে। এখানে মসজিদ, পাকা রাস্তার সামনে বাজারঘাট। আর এই যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা থেকে এই যে বাড়িঘরগুলো দেখতেছেন, এই বাড়িঘরগুলোর পার্শ্ববর্তী যে রাস্তাটা, এই যে এখান থেকে প্রায় ষাট থেকে সত্তর ফুটের একটি রাস্তা হবে, এই যে পঞ্চাশ থেকে ষাট ফুটের একটি রাস্তা। তো এই রাস্তাটা থেকে একটু সামনে যদি যান, এটা কিন্তু এটা সোলিং রাস্তা, এটা সামনে গেলে সোলিং এমনকি ফাঁকা রাস্তা। আপনার এই যে দুই মিনিট হাঁটলে মনে হয় আধা কিলো, আধা কিলো সামনে গেলে এরপরে যা আছে আমাদের বাজার, চৌধুরীহাট বাজার। বাজারের পার্শ্ববর্তী এই জায়গাটা অবস্থিত। এখান থেকে বাজারে যাইতে সর্বোচ্চ লাগবে আপনার দশ মিনিট, পাঁচ দশ মিনিট লাগবে বাজারে যাইতে। আর মসজিদ, মাদ্রাসা, মোড়ে মোড়ে বাজারঘাট, দোকানপাট সবই আছে এবং এখানে সরকারি ক্লিনিক, হসপিটাল সব কিছু পাবেন। তো এখান দিয়ে আসার পরে আপনারা সামনের দিকের ফলটটা বাদে, আমি আমরা বলতেছি সামনের দিয়ে ফলটটা বাদে জায়গাটা বিক্রি করা হবে তিনশত ষাট শতাংশ। তো আমাদের এদিকে কানি হয়েছে একশো বিশ শতাংশ, আমাদের এখানে তিন কানি নোয়াখালীর। তো যারা ফজেট করতে চান, ফজেট খামার বাড়ি টাড়ি যারা করতে চান তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর নিরিবিল পরিবেশ এবং কি ফজেট করেন, খামার করেন, ব্যবসা করেন, বিজনেস করার জন্য খুব সুন্দর একটি জায়গা। আর যারা নেবেন, জায়গাটা আসলে মূল্যটা কম আছে, একেবারে কম দামি জায়গাটা বিক্রি করা হবে মাত্র প্রতি শতাংশ জায়গা পঁচিশ হাজার টাকা। আপনারা যদি নিতে চান পঁচিশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর কেউ যদি এখান থেকে ভেঙেও নিতে চান একশো ডিসিম, পঞ্চাশ ডিসিম, তারপরও দেওয়া যাবে। একশো ডিসিম, পঞ্চাশ ডিসিম নিলে একটা ফাঁস করে আপনাকে একটা সেট করে দেওয়া হবে। আর যদি কেউ একটা পুরোটা জায়গা একসাথে নিতে চান তারপরও ইনশাল্লাহ নিয়ে খামার খামার করতে পারেন, বাড়ি করতে পারেন বা কিনে ফালা রাখতে পারেন দানি জমি হিসাবে। আর যদি চান যে কেউ দুইজন তিনজনের মিলে নেবেন তাও ইনশাল্লাহ নিতে পারেন। কারণ দেশ এবং প্রবাসে অনেকে আছে ব্যাংকে হয়তো টাকা পয়সা ফালা রাখছেন, কিন্তু জায়গা কিনে জমি কিনে ফালা রাখেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের আপনি লাভবান হবেন, অনেক লাভবান হবেন। কারণ বর্তমানে জায়গা জমির মূল্য প্রতিটা দিন বাড়তেছে, প্রচুর পরিমাণে বাড়তেছে। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এগুলো সাবকাবল আর এসটি হবে, C S S A R S দলিল, বায়া দলিল, খাজনা খারিজ, খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে মাপযোগ করে ইনশাল্লাহ অ্যাকুরেট করে আপনার জায়গাটা নিতে পারবেন। তো আমি আবারও বলতেছি, যারা জায়গা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি স্বপ্নের সময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। কম দামে যারা জায়গা নিতে চান আপনারা যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বালু বালু বেশি, বালু দেখতে বালু জমি।